ইদানিং অনেকেরই শোনা যায় যে একটা ওয়েবসাইট ভিজিট করতে গিয়ে তার পুরো জিমেল আইডি সহ হ্যাক হয়ে গেছে, কিংবা অনেকে একটা ওয়েবসাইটে ব্রাউজিং করতে গিয়ে হারিয়ে ফেলছে তার ফেসবুক আইডি। তো এই ঘটনাগুলো কিভাবে ঘটছে, এই ঘটনা থেকে কিভাবে বা আপনি সমাধান পেতে পারেন তা জানতে পারবেন আপনারা আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যারা chrome দিয়ে বিভিন্ন ওয়েবসাইট ভিজিট করেন আপনারা কিন্তু সেখানে কখনোই বুঝতে পারেন না যে ওয়েবসাইটটি কি আসল নাকি নকল, এটাতে স্ক্যাম হওয়ার সম্ভাবনা আছে কি নাই। এই সমস্যাটির সমাধান করার জন্যই আজকের ভিডিও। আজকে শুধুমাত্র একটি এক্সটেনশন ব্যবহারের মাধ্যমেই আপনি খুবই সহজে বুঝতে পারবেন যে কোন ওয়েবসাইটটি আপনার জন্য উপকৃত কিংবা কোন ওয়েবসাইটটি আপনার জন্য বিপজ্জনক। তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের হোম স্ক্রিনে। এখন আমরা চলে যাব Chrome web store. এখানে আমরা সার্চ করব WOT। Search করার পর এই দেখুন আমাদেরকে website security and safety checker এই একটা এক্সটেনশন আছে, আমরা এটার ভিতরে যাব। যাওয়ার পর এটা আমরা ক্রোমে অ্যাড করে নিব। তো এটি আমাদের অ্যাড এক্সটেনশন হয়ে গেল ক্রোমের ভিতরে। তো এটাকে আমরা পিন করে নিব এখন। তো এটা আমাদের লগ ইন হয়ে গেছে, এটা আমরা এখন পিন করে নিব। পিন করে নিলাম। এখন আমরা একটা ওয়েবসাইট সার্চ করলাম। ওয়েবসাইট আসার পরে আমরা এখন এটাকে টার্ন অন করে দিব। ওকে, এটার উপরে ক্লিক করলাম, সরি। তো আমরা এই যে WOT এটার উপর আসলাম, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে কন্টিনিউ এন্ড টার্ন অন করে দিলাম, ঠিক আছে। তো এটা আমরা রিফ্রেশ করব। দেখুন রিফ্রেশ করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন প্রথম যে একটা ওয়েবসাইট আছে এটা হচ্ছে একটা 18+ একটা ওয়েবসাইট, ঠিক আছে। তো এটা পাশে দেখুন এটা ওয়ার্নিং একটা মার্কার দেওয়া আছে। প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ওয়ার্নিং দেওয়া আছে এটাতে, মানে এটা 18+। তারপরে যে ওয়েবসাইটটা আছে উইকিপিডিয়া, এটা হচ্ছে পজিটিভলি ভেরিফাই দেখাচ্ছে আমার এখানে। আসলে সবুজ যে টিক মার্কগুলো সেগুলো আপনারা প্রবেশ করতে পারবেন নির্দ্বিধায়, এগুলোতে প্রবেশ করলে কোনো প্রবলেম হবে না আপনাদের। তবে এই যেরকম লাল যেগুলো আছে ওয়ার্নিং করা, ঠিক আছে, এগুলোতে গেলে আপনাদের প্রবলেম হইতে পারে, প্রবলেম হওয়ার চান্স অনেকটা বেশি। তো আমরা সাপোজ সময়ের একটা যাই, সময়ের একটা ওয়েবসাইটে গেলাম। তো যাওয়ার পরে দেখতে পাচ্ছেন প্রথমটা কিন্তু ভেরিফাই। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।